প্রথমে আসিফ নজরুল স্যারের ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইয়েস্টারডে আসিফ নজরুল স্যার যা বলেছে এটাই রাইট, আমরাও এটার সাথে একমত। যদি মুস্তাফিজুরে আপনারা সিকিউরিটি দিতে না পারেন তাহলে বাংলাদেশের team T twenty world cup খেলতে কলকাতায় যাবে না, ইন্ডিয়ায় যাবে না। আমরা যদি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আমাদের খেলতে হয়, আমরা যদি সাপোর্ট করতে হয়, তাইলে ভাই ডাইরেক্টলি শ্রীলঙ্কায় যে খেলবে ঠিক পাকিস্তানের মতো। আমাদের এক কথা একই দাবি, আমরা যারা ক্রিকেট প্রেমী আছি, শুধু ক্রিকেট প্রেমী না বাংলাদেশ প্রেমী ভাই, এটা বাংলাদেশ নিয়ে কথা হচ্ছে, ঠিক আছে? আমরা যারা বাংলাদেশে ভালোবাসি, বাংলাদেশের জন্য আমাদের জীবন দান দিতে পারি, ঠিক আছে, তারাই যে মুস্তাফিজুর অপমান করা মানে আমার অপমান করা না, সারা বাংলাদেশটা অপমান করা। মুস্তাফিজুরের বাদ দেওয়া মানে সারা বাংলাদেশকে বাদ দেওয়া, এটাই বাস্তবতা, ঠিক আছে? কারণ রাজনীতিক বা যে কোনো জিনিস, ঠিক আছে, সেটা ক্রিকেটের ভিতর টাইনে নিয়ে আসে মুস্তাফিজুরে প্রথমেতে এই উগ্রবাদী যে ইন্ডিয়ান মিডিয়া, উগ্রবাদী ইউটিউবাররা, উগ্রবাদী, তারপর সে হিন্দুরা যেভাবে আচরণ করেছে, এটা মানে ভাষায় প্রকাশ করা যায়। মুস্তাফিজুরের অনেক কিছু বলেছে, সব দোষ শাহরুখ খানের দিচ্ছে, আমরা তো নিউজ দেখতেছি, ঠিক আছে? দ্বিতীয়ত কথা, বাংলাদেশে আইপিএল একটা সম্প্রচার চলবে না, আমাদের কোনো টিভিতেই আইপিএল এর সম্প্রচার চলবে না, বাংলাদেশে কোনো মিডিয়া চালাতে পারবে না। আর টি স্পোর্টে ডাইরেক্টলি বলে দিচ্ছি ভাই, আপনাদের অনেক পছন্দ করি, আপনাদের সব খেলা আমরা টি স্পোর্টসে দেখি, ঠিক আছে? যত ক্রিকেট ফুটবল, শুধু আমরা ক্রিকেট প্রেমী না, আমরা চ্যাম্পিয়ন লিগ, ইউরোপা লিগ, তারপর আছে লাল লিগা, তারপরে আছে আপনার আছে ইংলিশ প্রিমিয়ার লিগ, যত ওয়ার্ল্ড কাপ সবকিছু আমরা টি স্পোর্টসে দেখি। টি স্পোর্টসে অ্যাপও আমাদের কাছে ডাউনলোড করা আছে। তাই আমি টি স্পোর্টসে বলতেছি ভাই, আপনারা ইন্ডিয়ান কোনো নিউজ আপনাদের, এই যে কালকেও আপনারা ইন্ডিয়ান নিউজ ছাপাইছেন, অনেক কারে নেলো না, কার্তিকরে নেলো না, আরিয়ানরে নেলো না, এরা নেলো না, আমাদের তাতে কি সমস্যা? ইন্ডিয়ান টিম কিরা খেললো না খেললো, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। যত স্টার জলসা আছে, যত ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, যাই কিছু আছে, সবকিছু বয়কট করেন, নিজেরা স্বাবলম্বী হন, নিজেকে ক্ষমতা দিয়ে নিজেরা সবকিছু বানান, নিজেদের ক্ষমতা দিয়ে নিজেদের টাকা দিয়ে সবকিছু আপনারা বানান, তাহলে দেখবেন একসময় আমরা স্বাবলম্বী হবো এবং আমার বাংলাদেশ উপরে যাবে। আমাদের মনেদের মধ্যে জেদ রাখেন। আমি বলি ভাই, মুস্তাফিজুর ভাই যে হয়তো বা বারো কোটি টাকার মতো পাতো, ভাই আপনি জীবনে অনেক বারো কোটি টাকা ইনকাম করতে পারবেন। এই যে দেশপ্রেম, দেশের প্রতি ভালোবাসা, ঠিক আছে, আজকে আপনার সিকিউরিটির অজুহাত দিয়ে আপনার যখন বাদ দিয়ে দিয়েছে, কোনো সমস্যা নেই, আফগানিস্তানের প্লেয়ারটা এনে এসছে, তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু একটা কথা, ইন্ডিয়ায় আমাদের ক্রিকেট টিম যাবে না, আর আমাদের ক্রিকেট টিম যদি আমাদের বোর্ড পাঠায় বা কোনো কিছু করে, তাহলে আমাদের cricket totally boycott, with B C B boycott.
কারণ এদের আমাদের জাতীয়বাদিতা চলে আসছে, ঠিক আছে? ইন্টারন্যাশনাল ভাবে যেভাবে চলে না সেভাবে আমরা আইসিসির কাছে রিকোয়েস্ট করব, ডাইরেক্টলি মেল করা লাগে মেল করতে হবে, যে কোনো ভাবে আমরা শ্রীলঙ্কায় যে ম্যাচ খেলবো। কারণ আমাদের যে পনেরো জন সদস্য পাঠাবো তারা তো সেফটি পাবে না, তাদের কোনো সমস্যা হয়ে গেলে আমাদের জাতীয় টিমের সমস্যা হয়ে এক মুস্তাফিজুরের সেফটি দেওয়ার ক্ষমতা নেই কলকাতার, তাহলে আমাদের পুরো টিমটা কিভাবে তারা সেফটি দেবে? ফেব্রুয়ারিতে ম্যাচ, সাত তারিখে ম্যাচ, আর এ তো আইপিএল শুরু হবে মার্চের মানে পঁচিশ ছাব্বিশ তারিখে বা এপ্রিলের দিকে যায়। এটা আমরা কখনো কোনোভাবে মেনে নিতে পারি না। আমরা ক্রিকেট ফুটবলের ভক্ত হিসেবে একটা কথা বলে দিচ্ছি, আমাদের মিডিয়ারে কোনো সম্প্রচার যেন আইপিএল এর কোনো নিউজ, ঠিক আছে, তারপরে কোনো কিছু কারা কিটা ছয় মারলো, কতটা সিক্স মারাছে, কতটা চার মারাছে, কোন রেকর্ড করলো, কোনো কিছু যেন আমাদের নিউজে না আসে। টোটালি বয়কট, টোটালি বয়কট করে, এবং যখন আমরা বয়কট করতে পারবো তখন আমরা স্বাবলম্বী হব। পরের উপরে ভরসা করে যে পিএস নিয়ে আমাদের কত খোটা দিচ্ছে, আমাকে কি বলে জানেন, ভিখারি বলে। আমরা বিদেশে তাই আমরা জানি যে ইন্ডিয়ানরা আমাদের সাথে কিভাবে খারাপ ব্যবহার করে। যারা বিদেশে প্রবাসী আছে তাদের কাছে জিজ্ঞেস করে দেন, তাদের অ্যাটিটিউড আর তাদের ব্যবহার সবকিছু আপনাদের সহি আঙ্গুলের মধ্যে আঙ্গুলে দেখা দেবে। ভাই আমরা এক টাকা ইনকাম করি, এক টাকাই খাই, ঠিক আছে? আর আমাদের মনের ভিতরে প্রতিজ্ঞা করি যে আমরা তাদের চেয়ে শক্তিশালী হব এবং আমাদের যে